ওই শোন না, ভাবছি এইবার একটা কি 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 আরে ফোন কিনবো রে। ও স্বর্ণের পথে চলে যাচ্ছিস এই ফোনটার জন্য। কিনে দিয়েছিলুম কি কালে, সারাদিন কোনো কাজ নেই, ফোন ঘাটা, আবার শুধু ফোন ঘাটা, ফোন ঘাটা, আবার শুধু ফোন ঘাটা, ফোন ঘাটো, খাও, ঘুমাও, আবার ফোন ঘাটো। রাজামশাই শুধু ফোন ঘাঁটতেই এসেছে, শুধু ফোন ফোন ফোন। তো মনে হয় তোর জন্মই হয়েছে ফোন ঘাটার জন্য, শুধু ফোন ঘাটা, শুধু ফোন ঘাটা, শুধু ফোন ঘাটা। ফোন আবার মানুষে কেনে নাকি? যাদের বুদ্ধি নেই তারা ফোন কেনে, যারা গাধার রূপ নিয়ে মানুষ রূপে জন্মেছে তারা ফোন কেনে। ফোন আবার মানুষে কেনে, ফোন আবার মানুষে কেনে, ফোন আবার মানুষে কেনে, ফোন আবার মানুষে কেনে, ফোন মানুষে কেনে। ওই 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 ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাবছিস? না না কিছু না, বলো বলো। ফোন কি কাজে লাগে? কি মুখ পোড়া দন্ত মোতার কাজে লাগে। Phone phone hello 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 করার ফোন। ও ফোন, ওই ফোন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ফোন নেবে? ওই তো যে ফোনের পিছনে সেই খাওয়া আপেল আছে রে, ওই ফোনটা নেবো। কি? আরে আরে খাওয়া আপেল ফোন নেবো। আপেল নয়, ওটা আইফোন। হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই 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 ওটাই, ওটা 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 দাম জানো? পয়সার চিন্তা করিনিস, পয়সা আমার কাছে অনেক আছে, তুই আমার কাছে অনেক আছে। 10 টাকা? হ্যাঁ, টাকা তো গাছে ফলে, এই তো গাছে জল দিয়ে এসেছি, যা গিয়ে পেরে নে। 10 টাকা তো? 10 টাকা? 10 টাকা জমিয়ে জমিয়ে মানুষ 10 কোটি টাকা জমিয়ে নেয়, আর তুই বাপের 10 টাকা শুধু নষ্ট কর, শুধু নষ্ট কর। বাপের টাকা বললে শুধু টাকা নয়, তাই তো? তোমায় বাবা টাকা, বাবা টাকা, বাবা টাকা, বাবা টাকা, বাবা টাকা। আচ্ছা তোর বাপ আমি নাকি রিজার্ভ ব্যাংক? টাকা নেই, গিয়ে পড়াশোনা কর যা। ওই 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 হ্যাঁ, কি হলো? 1-1.5 লাখ টাকার মধ্যে হয়ে যাবে। 1-1.5 লাখ? হ্যাঁ, 1-1.5 লাখ টাকার মধ্যে হয়ে যাবে। তোর বাপের গোটা সম্পত্তি নেই রে 1-1.5 লাখ টাকা। হ্যাঁ চাস বলতো, তুই শুধু চাস যে বাপের টাকা নষ্ট হোক, তাই তো? এটাই চাস, বাপের টাকা নষ্ট হোক। বাপের টাকা আমার কি, বাপের টাকা নষ্ট হোক। আমি কোথায় তোমার টাকা নষ্ট করছি? কি বুঝবি, আমি 1 টাকা নিয়ে স্কুলে যেতাম, 2 টাকা ছিল নি বলে আমি মাইনে দিতে পারিনি। কি বলছো এইসব? কি বুঝবি, তোর বাপ তো বড় লোক। কি বলছি? এই শুনছো, তোমার ছেলে আমাদের গর্বিত নয় গরিব করতে এসেছে। ফোন কিনবে না তো? মানুষে কেনে নাকি? ফোন আবার মানুষে কেনে? যা।
It's going down for real.